CONTACT DERMATITIS এটাও one kinds of skin disease, এটাও এক ধরনের চর্মরোগ। এই চর্মরোগটা নামেই বুঝতে পারছেন CONTACT DERMATITIS, কন্ট্যাক্টের পরিপ্রেক্ষিতে হয়ে থাকে। ধাতব বস্তু, এটা হতে পারে স্বর্ণ, হতে পারে রৌপ্য, এ জাতীয়, যেমন আমার হাতে এই যেমন আংটি আছে, রূপার আংটি আছে, এই সিলভারের আংটি আছে। এই যে আংটি আছে, কারো হাতে এই রকমের স্বর্ণের আংটি আছে, এই স্বর্ণের আংটি, রৌপ্যর আংটি, হ্যাঁ, এই ধাতব ধাতব বস্তুর সংস্পর্শে আসলে হঠাৎ করে শরীরে ইচিং, র্যাশ, চুলকানির মতো দেখা যায়। এগুলো দেখা দিলে তখন এগুলোর আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় CONTACT DERMATITIS বলে থাকি। এই কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের উপরে গুরুত্বপূর্ণ একটু আলোচনা করব, অতি সংক্ষেপে আলোচনাটা করব, আলোচনাটা শুনলে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম contact dermatitis. Contact dermatitis is is severe skin disorder. এই স্কিন ডিসঅর্ডারটা কোনো ধাতব বস্তুর, লোহা, তামা, পিতল এগুলোর যদি শরীরে যদি থাকে, যেমন একটা চেইন দিলেন, এটা স্টিলের একটা চেইন, পিতলের একটা চেইন, বা ওই অ্যামিটি স্বর্ণের একটা চেইন, এগুলো যদি আপনি দেন তাহলে এর একটা প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে শরীরের ভিতরে একটা ইরিটেশন হবে, র্যাশ হবে, ইচিং হবে। এটা কি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় CONTACT DERMATITIS বলি। লক্ষণ কি? হঠাৎ আপনি একটা এভাবে দেখা গেল, হঠাৎ করে আপনি একটা একটা ঘড়ি পরলেন, এই ঘড়িটা সিলভারের ঘড়িটা, এই চেন চেনটা একটা স্টেনলেস স্টিলের, তো হঠাৎ করে দেখা যাবে এই ধাতবটা আপনার শরীরে অ্যাডজাস্ট হয় না, যার পরিপ্রেক্ষিতে এই ধাতবের একটা পার্শ্ব প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে শুধু এ জায়গাতে না, এই সমস্যাটা আপনার গালেও হতে পারে, কপালে হতে পারে, মাথায় হতে পারে, এমনকি সারা শরীরে CONTACT DERMATITIS ছড়িয়ে যেতে পারে। CONTACT DERMATITIS যে ওই যেখানে কন্ট্যাক্ট হলো সেখানেই থাকবে এমন কোনো কিন্তু কথা না, এটা সমস্ত শরীরে ছড়িয়ে যায়। কিন্তু মানে কারণ কিন্তু এই পিতল, তামা, দস্তা, লোহা, স্বর্ণ, রৌপ্য ইত্যাদির কারণে কিন্তু এই CONTACT DERMATITIS হয়ে থাকে। লক্ষণগুলো কি? হঠাৎ শরীরের যে কোনো জায়গাতে ইচিং শুরু হয় এবং ও জায়গাতে ওই ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার মতনই প্রায় সেম সেম, কিন্তু একটু কালো কালো একটু স্পট থাকে এবং ইডিওপ্যাথিক আর্টিকেরিয়াটা একটু একটু উঁচু উঁচু হয়, ওটা উঁচু হয় না, লেবেলে থাকে। এ থেকেই আমরা বুঝতে পারি যে এটা CONTACT DERMATITIS। এই CONTACT DERMATITIS হলে এর চিকিৎসা কি? এর চিকিৎসা সাধারণত যদি রোগীর সংবেদনশীলতা না থাকে তাহলে কর্টিকো স্টেরয়েড দিয়ে আমরা চিকিৎসা করতে পারি, বিশেষ করে ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড, হাইড্রোকর্টিসন, তারপর আসে বিটামিথাসন, ডেক্সামেথাসন সোডিয়াম সালফেট, এই এগুলো দিয়ে আমরা কিন্তু রুগীর চিকিৎসা করতে পারি। এবং ভালো মানের কিছু অ্যান্টিহিস্টামিন হয়তো ebastine, bilastine, rupatadine, cetirizine, levocetirizine, loratadine, desloratadine এ জাতীয় ঔষধ দিয়ে আমরা কিন্তু চিকিৎসাটা করতে পারি। এবং তার যে বস্তুটার উপরে তার একটা সংবেদনশীল, অর্থাৎ যে বস্তুটা তার সংস্পর্শে আসলে আসলে এই CONTACT DERMATITIS হয়, ওই বস্তুটা থেকে তাকে দূরে থাকা অতি উত্তম। আমরা ওই বস্তুটাকে দূরে থাকতে বলি। কথার কথা, তার স্বর্ণের আংটিতে সমস্যা, স্বর্ণের আংটি খুলে ফেলেন, রূপার আংটিতে সমস্যা, রূপার আংটি খুলে ফেলেন। এই এতটুকুই পরামর্শ দিলেই যথেষ্ট। Thank you all.